হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি আমাদের কিচেনের সবথেকে শান্তিপ্রিয় শান্তশিষ্ট একটা সবজির রেসিপি বিভিন্ন উপায়ে। আমি লাউয়ের কথা বলছি, যেটা আমাদের ঘরে প্রায়শই হয়ে থাকে বিভিন্নভাবে। তবে আজকে আমি দুটো খুবই কমন রেসিপি শেয়ার করব, সঙ্গে থাকবে লাউয়ের একটা পাকোড়া রেসিপি। প্রথমেই লাউটাকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুদিকের সাইড অল্প করে কেটে বাদ দিয়ে দিলাম এবং একটা ছুরি দিয়ে এরকম সরু সরু করে যতটা পাতলা পসিবল গোল গোল স্লাইস কেটে নিচ্ছি। তারপর সবকটা স্লাইসকে একসাথে ধরে এরকমভাবে কুচিয়ে নিচ্ছি। যতটা সরুভাবে কুচানো পসিবল ততটাই চেষ্টা করলাম। লাউটা সম্পূর্ণরূপে কুচানো হয়ে গেলে এবার একটা বাউলে নিয়ে নেব। আর শেষের দিকে যে শক্ত জায়গাটা থাকে, মানে ডাঁটির দিকে, সেই দিকটাকে এরকম একটা গ্রেটার দিয়ে একদম মিহিভাবে গ্রেট করে নিচ্ছি। মাঝখানে যেখানে বীজ থাকে সেই জায়গাটা গ্রেট করা সম্ভব নয়, সেটাকে সবজি রান্নার জন্য কাজে লাগিয়ে নেব। এবার এই গ্রেট করে রাখা লাউর সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন, একটু পরিমাণ হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং খুবই অল্প পরিমাণে চিনি। দিয়ে দেবো অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, 1 টেবিল স্পুন বেসন এবং 1 টেবিল স্পুন ময়দা। সবকটা উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিক্স করে এরকম ছোটো ছোটো বল বানিয়ে নেব এবং গরম তেলে একটা একটা করে দিয়ে এপিট উপিট উল্টে বেশ লাল করে মুচমুচে করে ভেজে তুলে নেব। ছোটোবেলায় একবার টিভিতে এই ধরনের রেসিপি দেখেছিলাম, যেটা দেখে মা খুব ইন্সপায়ার হয়ে আমাকে এই রেসিপিটা বানিয়ে খাইয়েছিল। সেই স্মৃতিচারণা করেই আজকে আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তৈরি হয়ে গেছে লাউয়ের পাকোড়া বা লাউয়ের বড়া, আমরা এটাকে কাদ্দুপুরিও বলতে পারি। এবার একটা কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণে রান্নার তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, একটু পরিমাণে হিং। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো সেই লাউয়ের কুচিগুলো। সঙ্গে দিয়ে দেবো আদা কোড়ানো, একটা কাঁচা লঙ্কা চিড়ে, স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে কষাবো, তারপর ঢেকে কুক করব। ঢাকা তুলে আরও কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে অ্যাড করে দেবো অল্প পরিমাণে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং অল্প পরিমাণে চিনি। সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না লাউটা সম্পূর্ণরূপে নরম হয়ে যায়। বাস ঢেকে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এখানে আমি নিরামিষ লাউটা তৈরি করে নিলাম। এবার এই লাউটাকে দুভাগে ভাগ করে একটা মুগ ডাল দিয়ে এবং একটা মাছের মাথা দিয়ে আমি তৈরি করব। একটা কড়াইতে অল্প পরিমাণে মুগ ডাল হালকা ভেজে নিলাম। তারপর সেগুলোকে ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। কুকারের মধ্যে দিয়ে দিলাম জল, একটা কাঁচা লঙ্কা চিড়ে, অল্প পরিমাণে নুন, আদা কোড়ানো এবং সেই ধুয়ে রাখা মুগ ডাল। এবার রান্না করে রাখা সেই নিরামিষ লাউটার হাফ পোর্শন আমি এই কুকারের মধ্যে অ্যাড করে দিলাম। ঢাকাটা লাগিয়ে বাস দুটো হুইসেলের জন্য আমি অপেক্ষা করব। খুব কম সময়ে একটাই সবজি দিয়ে কিভাবে একসাথে আমিষ এবং নিরামিষ দুটো রেসিপি তৈরি করে নেওয়া যায়, সেটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি।
এদিকে আরেকটা কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল, একটু পরিমাণ নুন এবং হলুদ গুঁড়ো। হাফ করে কেটে রাখা মাছের মাথাগুলো ভালোভাবে ধুয়ে সেই কড়াইতে অ্যাড করে দিলাম। এপিট উপিট উল্টে ভেজে ম্যাশ করে মাছের মাথাটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামই রাখলাম। ভালোভাবে মাছের মাথাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো সেই হাফ পোর্শন আলাদা করে রাখা নিরামিষ লাউয়ের তরকারিটা। অল্প পরিমাণে জল অ্যাড করে দেবো, অ্যাড করে দেবো ধনেপাতা কুচি। বাস মিশিয়ে কিছুক্ষণ কুক করব এবং ঢেকে রেখে দেবো। তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। এদিকে কুকারে হুইসেল চলে এসছে। ঠান্ডা হয়ে গেলে ঢাকাটা খুলে দেখব লাউ এবং মুগ ডাল মিশে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে অ্যাড করে দেবো আরও অল্প পরিমাণে জল এবং ধনেপাতা কুচি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে লাউটাকে মুগ ডালের সাথে ভালোভাবে মিশিয়ে কুক করব যতক্ষণ না সম্পূর্ণ ব্যাপারটা নরম এবং সফট হয়ে যায়। বাস মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট তৈরি। তাহলে আজকের মেনুতে দুপুরের লাঞ্চে আমি তৈরি করে নিলাম মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট এবং লাউয়ের পাকোড়া বা লাউয়ের বড়াও বলা যেতে পারে। আজকে দুপুরের লাঞ্চের থালিটা বেশ সাজিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে সার্ভ করব লাউ দিয়ে তৈরি দুই ধরনের আমিষ এবং নিরামিষ ঘন্ট এবং লাউয়ের পাকোড়া। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।